কাল রাত্রিবেলা এসছে আমার বড়দি, আর আজকে সকালবেলা যখন আমি স্নান করতে যাব তখন আমার দিদিকে বললাম আমার চুলটা একটু আঁচড়ে দে তো। আমার দিদির বিয়ের আগে আমার দিদি তো আমার চুলের প্রচুর যত্ন করতো, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর আমি তো আমার চুলে কিছুই যত্ন করি না সেরকম বলতে গেলে। আগে চুলটা না আমার আরও সুন্দর ছিল, এখন তো যত দিন যাচ্ছে তত তো চুল উঠে উঠে আমি পুরো ন্যাড়াই হয়ে যাব একদিন। যেহেতু দিদি এসছে ওই জন্য তো কাঠের উনুনে বাবা বসে গেছে চিকেন করার জন্য। আর এখানে আমি কেন দাঁড়িয়ে আছি তারাও তোমাদেরকে বলছি। তার আগে তোমরা বলো তো, তোমাদের কাঠের জালে রান্না খেতে ভালো লাগে না গ্যাসের রান্না খেতে ভালো লাগে? আমার কিন্তু চিকেন বলো এমনি মাটন বলো, কাঠের জালে রান্না করলে যেন তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর আমি কি জন্য এখানে দাঁড়িয়েছিলাম জানো? এই যে কষা মাংসটা খাওয়ার জন্য। যদি বাবা বাই চান্স ভুলে যায় কষাটা তুলতে, ওই জন্য তো আমি ওখানটায় দাঁড়িয়েই ছিলাম। আর আমার কিন্তু কষা মাংস এমনি মাংসের থেকে খেতে বেশি ভালো লাগে। তারপর তো সবাই স্নান টান করে এলাম। আর এখানে আমার বড়দিকে আমি বেড়ে দিয়েছি খাবার। এখানে ছিল ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে, আর ছিল পাবদা মাছের ঝাল আর চিকেন। তো বিকালবেলা আমি, কাকিমা আর আমার বড়দি দুজন মিলে, মানে তিনজন মিলে গিয়েছিলাম হচ্ছে বাখরাহাটে একটু কেনাকাটা করতে। আর আমাদের তো কোনো কারণ লাগে না কোনো কেনাকাটার জন্য, এমনি ইচ্ছা গেলে তখন চলে যাই, কেনাকাটা করে টুকিটাকি তারপর চলে আসি। আমার বড়দি এখানে দেখতে চেয়েছিল হচ্ছে শ্রীহরি সীতাহার, তো এখানে এমনি চকার দেখাচ্ছিল, তো ওইগুলো তো আমরা নিইনি। আর এখান থেকে আমারও টুকিটাকি কিছু কেনার ছিল, সেইগুলোই নিয়েছিলাম। আর এই যে সীতাহারটা দেখাচ্ছিল, এই সীতাহারটা ভালো লাগলে ওপরের ডিজাইনটা না আমাদের কারোরই ভালো লাগেনি। তারপরেই চলে এসেছিলাম হচ্ছে বাখরাহাটের এই মলটাতে। এইটা হলো কসমো বাজার। আর কসমো বাজারে এসে দেখলাম তো কয়েকটা অফার দিচ্ছে। এখানে যেমন 99 টাকা থেকে শুরু। আর এখানে প্যান্ট ছিল, টপ ছিল, আরও অনেক কিছুই ছিল। এগুলো ছিল কিন্তু বাচ্চাদের, আমাদের কিন্তু এখানে তো বড়দি ভালো মতো একটু দেখতে বললো, কারণ মিষ্টির জন্য কয়েকটা নিত। আর যেগুলোই দেখছিলাম মিষ্টির বড় হতো। আর এই প্যান্টগুলো কিন্তু আমাদের কোমরেরই প্যান্ট। তো আমি তো কয়েকটা দেখছিলাম আমার কোমরে যেগুলো ছিল আর কি, সেগুলোর মধ্যে কিন্তু আমার কয়েকটা পছন্দ হয়েছিল আর সেইটা আমি নিয়েছিলাম। এখান থেকে নিয়েছিলাম হচ্ছে দুটো। আর এখানে 99 টাকা থেকে শুরু হলেও এই প্যান্টটার দাম ছিল হচ্ছে 200 টাকা, 1 টাকা কম 200 টাকা। তারপর কয়েকটা টপ, এখানে না সমস্ত সবাই তো দেখছে, তাই জন্য ওলট পালট হয়ে গিয়েছিল। আর তারপরে চলে এলাম হচ্ছে শাড়ি সেকশানে। আর এখানে তো দেখলাম অনেক কিছুই শাড়ি আছে। মলের মধ্যে তো ছেলেদের তেমন কিছু পেলাম না বলে চলে এসেছিলাম হচ্ছে বাখরাহাটেরই একটা বাঁধা দোকানে। আর এখানে এসেই কিন্তু আমরা হাফ প্যান্ট দেখছিলাম, কারণ কাকিমা ওদের জন্য হাফ প্যান্ট নিত, আর রাজের জন্য নিয়েছিলাম হচ্ছে কাজে যাওয়ার ওই গেঞ্জিটা। তারপর একটা শাড়ি দোকানে চলে এসেছিলাম হচ্ছে আমার মায়ের জন্য শাড়ি কিনতে। আর আমার মায়ের জন্য তো আমি ছাপা শাড়ি নিয়েছিলাম। আর এই শাড়িগুলো না বলছিল 200 টাকা, 199 টাকা। তারপর এই যে প্রিন্টেড শাড়িগুলো, এগুলো বলছিল তো 100 টাকা করে। তো ওইগুলো আমার মা পরবে না বলে আমি নিই। আর এই যে সফট জামদানিটা দেখছো, এটা কিন্তু আমার বড়দি নিয়েছিল আমার মায়ের জন্য। ভিডিওটা কেমন লাগলো জানিও। Bye bye.